ওয়ে হোয়ে।
ঠিক আছে, আমার পুতের রেখে করলাম মাল নাকি যতদিন ধরে বিশ্বাস আমি এটা পাইছি, জলদি যাই আমার স্যার রেখে কই গিয়া।
যে হোক, আব্বার গিয়া কই আমার বেড়া করে দিক, আমার তো আর মনে মনতেছে না।
সে মাল রে। এ
আব্বা, চোখে দাও তুমি চলে বাজে করো।
আমি দেখি না, তুই দাস না হেবা কিসা চাইতেছ?
তো তুমি হেতে কিসে আইছো?
আরে রো, এটাই তো তোর কইবে লাগে আমি চালা যাইতাছি। আল্লাহ বাবা, অতদিন হয়ে গেছে আমি বিয়া করি না, ওখানে মাল একটা দেখ কালছি।
আব্বা, মাল মাত দেখাচ্ছ মানে কার লাগে দেখছো?
আরে আমার লাগিয়া।
আর তোমার লাগে? এই বয়সে তোমার লাগে দেওয়া লাগতো না। আব্বা, আমি একটা মাল দেখছি, চলো আমার বিয়া করে দিবা এটা।
আচ্ছা করাই দেম, তোর পরে করাই দেম। আমি যেটা দেখছি আগে চল দুজনে মিললা আমার বউটা লই আই, তুই আমারটা হবি, পরে তোর একটা বিয়া করাই দে।
আচ্ছা বাবু যাও। এ ভাই ভাই ভাই, চলো তোমার আগে ভাও করে গিয়া।
হ্যাঁ হ্যাঁ, চলো।
আব্বা চলো, বাড়ি এড়ে না?
হ্যাঁ বাবা, এটাই পারি। তুমি বহুত দিন আমার কথা শুনছো, আমার একটা বিয়া করাবে, আমার ফুর্তি ফুর্তি লাগতেছে।
আয়ো আয়ো আব্বা, আয়ো।
চলো।
ওয়ে হোয়ে।
আব্বা, এই যে মাল এই এটা এটা।
ধুত, মাল না, এটা তোর আম্মা।
আচ্ছা চলো আও সাই।
হ্যাঁ চল চল।
আম্মা।
আম্মা মানে?
জানো তুমি?
এই জানো মানে এটা তোর আম্মা।
আম্মা না, জানো এই।
এ আমি তো এটার কথা কইছিলাম, এটা তোর আম্মা। আজকে তো আমার বিয়া করাবার আনছিস এটাই তো।
না না, আপনি কে?
আমি কে? আমি সেদিন তোমার রাস্তা দেখছিলাম, এক দেহাতে আমি একেবারে গায়ে লয়ে গেছি। এলিগে আমার স্যারেরা কয়ে বুঝাই লইছি তোমার লগে বিয়া হইতো।
বাবা বা, আমারে কওয়া বলি নাই আমারে বিয়া করবো। আর তুমি কে? জানো যায় কইতেছো তুমি কে?
এই যে আমি তোমার হেতঙ্গা দেখছি, দেখ আমি তোমার বিরাট ভালো চাই। আর এই যে দেখো আব্বা, তুমি বিয়ে করলে তো না।
আরে থ, আগে আমার করা পরে আমরা দুজনে মিলে তিনজনে মিলে তোর লাগে সেটি দেখাম, বালা দেখাম, আরো আরো বালাটা দেখাম।
এই বুড়া, তোর লগে আমার মিলে নাকি? তোর লগে আমি বিয়া মু? এই তোর
জানো আমি হেডে কই বুড়ার এক ঠ্যাং কবরে গেছে গা, আর এক ঠ্যাং ধরে কবরে টানতাছে। তুমি এক কাম করো, আমার লোক আয় করো।
ওই তুই অন দেখকে বুঝলে গেছিস, অত না আমার কয়ে বুঝে আসিস বিয়া করে দিবে মানে।
ওই না করে দেন না।
অন্যটার কথা কইস না, মাল আমার এড়েই লাগবো, বুঝছ না কে?
এই দুইটাই বাইরে চুপচাপ কইতেছি ঘর ঠিক।
এই জানো জানো রাগ করে না তুমি, আমার না করো, আমি স্যাংরা একটা বুড়া মানুষ আমরা।
বাইরে।
আচ্ছা যাও যাও, চেংরা স্যার কার বাদ যাইবো, যাইবো তো আমার বেটি লয়ে যাও।
হয়েছে স্যার। এই যে বাবু, তুমি চিন্তা কেন করো, আমি তো তোমার লগেই যাবো।
হ্যাঁ। হ্যাঁ চলো।
এই যা, তুই যা।
এই যে হেদঙ্গা তোমার আর্ধা হেলিকপ্টার থেকে মিস কল দিছে, মরে যাবা তুমি। এই যে এটা যদি মরে যাবো, এটা ক্যান্সার, ব্লাড ক্যান্সার।
বাবু, এ আল্লাহ শ্বশুর আব্বা, আপনি কেলি কেমন করেন? থই না আপনার লগে আমার যায়, আপনার আমার লগে তো আপনার পোলারই যায়।
হ যাও যাও, বুঝলা না আমার ব্যাংকে যে 20 লাখ টাকা আছে, কয়দিন পর যদি আমি মরে যাই এটার মালিক তো তুমি হইলে হইলে। ওখানে যাও।
হ্যাঁ, 20 লাখ টাকার মালিক আমি। আমি হাত বের করবে তো। আমি তো
হ্যাঁ সালা।
এই যে মরে যাবো, টেহা বেশি বড় কথা না, টেহা কিন্তু বাহার টেহা হুদ দেই খাইবো।
হ্যাঁ পাইবো হুতে, তুই আমার পুত আমার লগে তুই হরস, ও তখন কই বই আনছস বিয়া করাইবি, ও আনা সেরি দেখে তুই উল্টি মারস।
আমি জানি যে তুমি এটা পছন্দ করছো, কিন্তু আমি পছন্দ করছি, তোমার শরম করে না?
আমি তোর আগে পছন্দ করছি।
দেখ শুন শুন শুন, তখন দুইটার লগে গেলে আমি শান্তি থাকবো না, তোরা যাবি রনিত কাটবো তখন বুইড়া কোথাকারের।
এই যে, আব্বা ভাগো ভাগো, তোমার লাগে অনেক সব শেষ।
তোর লাগে আমার শেষ হয়েছে, তুই আমার কই বুঝে আনছস আমি বিয়া করাইলি না, খালি খালি লই যাইতাছস।
যাও আরেকটা করো।